সিলেট অঞ্চলের শ্যামল পাহাড় আর বিস্তীর্ণ সবুজ চা বাগানের মাঝ দিয়ে হেঁটে গেলে হঠাৎ করেই থমকে দাঁড়াতে পারেন আপনি, কারণ পাশ থেকে ভেসে আসছে বিশুদ্ধ ব্রিটিশ উচ্চারণে বাংলায় কথা বলার কণ্ঠস্বর। চোখ তুলে তাকালে অবাক হবেন আরও বেশি। চোখে পড়বে বাঙালির মতোই লুঙ্গি কিংবা শাড়িতে স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছেন ব্রিটিশ কিছু মানুষ। মৌলভীবাজারের প্রত্যন্ত গ্রামের এই দৃশ্য যেন বাংলাদেশের বুকে এক টুকরো ব্রিটেন।
তারা সব ব্রিটিশ বাংলাদেশে আয়া তারা সবাই চা বাগানে কাজ করে।
ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায় এই গল্প শুরু সেই দেড়শো বছর আগে। চায়ের সুবাসে টেনে আনা ব্রিটিশ অফিসারদের অনেকেই ফেরেননি আর মাতৃভূমিতে। চায়ের পাতার সাথে জীবনের গল্প বেঁধেছেন এই বাংলার মাটিতে, ভালোবেসেছেন এখানকার মানুষকে। সময় পেরিয়ে গেছে, পাল্টেছে শাসক, বদলেছে দেশ, কিন্তু বদলায়নি সেই ব্রিটিশ পরিবারগুলোর গল্প, যাদের কাছে ইংল্যান্ড নয় বরং বাংলাদেশই এখন নিজের দেশ।
আমার দাদা ছিল ব্রিটিশ, ওখানে ফ্যাক্টরি চালাইতো, বেঞ্জামিন বান্ডেল। এরপরে ওখান থেকে কি হলো কি না এটা তো আর অতটুকু তথ্য নিলাম না। তারপরে আমাদেরকে এখানে নিয়ে আসে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমার নাম হচ্ছে হেমন্ত জে ব্যান্ডেল, আমার পিতার নাম হচ্ছে রবি এস ব্যান্ডেল, আমার দাদার নাম হচ্ছেন বেঞ্জামিন ব্যান্ডেল এবং আমার দাদার বাবার নাম হচ্ছেন আলফ্রেড ব্যান্ডেল এবং তার বাবার নাম হচ্ছেন ডার্টিন ব্যান্ডেল। তো ডার্টিন ব্যান্ডেল সে ব্রিটিশ আমলে এসে রাজঘাট বাগানে চা বাগানের প্রতিষ্ঠা করছেন, সেখানে ফ্যাক্টরি চালু করছিলেন তিনি। তো সেই ব্রিটিশ আমল থেকে আসার পরে মানে আমাদের যে পর্যায়ক্রমে আমরা যারা এখন আছি, তো আমরা বলতে গেলে বাংলাদেশে আমরা হচ্ছে ফিফথ জেনারেশন। কিন্তু দেখা গেছে যে যারা ওই ব্রিটিশ আমলেই অনেকে চলে গেছেন, ব্রিটিশ মানে ইংল্যান্ডে ফেরত চলে গেছেন তাদের কার্যক্রমের ফলে।
ইতিহাস বলছে সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুই শতক ব্রিটিশরা শাসন করেছে এই উপমহাদেশ। তাদের হাত ধরেই আঠারোশো চুয়ান্ন সালে সিলেটে শুরু হয় চা চাষ। ব্রিটিশ অফিসার ও কর্মচারীরা যখন এই চা বাগানে কাজ করতে আসেন তখন অনেকেই স্থানীয় চা শ্রমিকদের প্রেমে পড়েন, বিয়ে করেন, সংসার করেন। সময়ের স্রোতে তারা আর ফিরেও যাননি ইংল্যান্ডে।
আমরা সবাই জানি এটা ব্রিটিশ বাড়ি বা খ্রিস্টান ব্রিটিশ বাড়ি। তো আমাদের জানা মতো ওনারা ব্রিটিশ শাসন আমলে ফিনলের ফ্যাক্টরি কাজে ব্রিটিশ নাগরিকরা যখন আসছিল, তো ওদের সাথে ওনাদের ফ্যামিলিটাও এখানে আসা, তখন সময় ওনারা কিছু ফ্যামিলি রয়ে গেছিল, তার মধ্যে ওনারা একজন।
উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর তথ্য বেরোনোর জন্য বিভিন্ন কাজে যাই। যখন জানতে পারি শাহজাহান মেম্বারের মাধ্যমে এই গ্রামে কিছু খ্রিস্টান সম্প্রদায় রয়েছে, তখন আমি বললাম ঠিক আছে যাই। তো শাহজাহান মেম্বারের মাধ্যমে এখানে আসার পরে জানি আসলে তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী না, তারা ব্রিটিশ নাগরিক।
মনে করেন আমাদের বিয়ে তো হয় সাধারণত মিশনে, ফাদারের মাধ্যমে।
তা আমারও বিয়ে হয়েছে এরকম ভাবে ফাদারের মাধ্যমে। ইংরেজদের সাথে ইয়ে হওয়ার পরেই তো এটা হইলো অ্যাংলো।
মৌলভীবাজারের বিভিন্ন চা বাগানে ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব পরিবার এখন বাংলাদেশের কৃষ্টি ও সংস্কৃতির সঙ্গে মিশে গেছেন। তাদের জীবনযাত্রা সবই বাঙালির মতো হলেও সচ্ছল নয়। বেশিরভাগ পরিবারই দারিদ্র্যের সাথে লড়াই করছে।
শ্রীমঙ্গলের যে কালচারাল ডাইভার্সিটি রয়েছে, সেই ডাইভার্সিটির অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হয়ে তারা সকলে বর্তমানে মিলেমিশে এই শ্রীমঙ্গলে বসবাস করছে।
তবে এই পরিবারগুলো নিজেদের মধ্যে ঐক্য ধরে রেখেছেন। বিয়ে, শাদী, সামাজিক আচার অনুষ্ঠান তারা নিজেদের মধ্যেই পালন করেন। দীর্ঘদিন ধরে এদেশে থাকার পরও তাদের জীবনে এক ধরনের দ্বিধা রয়েছে, তারা কি আসলেই ব্রিটিশ নাকি বাঙালি? News desk, R T V.